জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধীর মহাপ্রয়াণ দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকার তথ্য ও সংস্কৃতি বিভাগের উদ্যোগে এবং আমতা মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আয়োজনে আমতা মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের অফিস গৃহের পাঠকক্ষে 77তম তিরোধান দিবস উপলক্ষে সর্বধর্ম প্রার্থনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে গান্ধীজির প্রতিকৃতিতে মাল্যদান করেন আমতা মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক মৌসুমী রায়। পুষ্পার্ঘ্য অর্পণ করেন উপস্থিত আধিকারিকবৃন্দ, উপস্থিত অতিথিবৃন্দ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমতা মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক মৌসুমী রায় গান্ধীজির জীবনীর উপর আলোচনা করেন। গান্ধীজির প্রিয় সঙ্গীত রামধনু পরিবেশন করেন অসিত মালিক ও সম্প্রদায়। দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করেন কাকলি ধারা, শিপ্রা বেরা, রাজেশ্বরী বাগ। তবলায় ও বাঁশিতে সহযোগিতা করেন যথাক্রমে মুরারি মোহন বাগ, গুরুপ্রসন্ন সরখেল ও অজয় কুমার মালিক। গান্ধীজির জীবন ও দর্শনের উপর বক্তব্য রাখেন বরুণ বন্দ্যোপাধ্যায়। আবৃত্তি পরিবেশন করেন প্রদ্যুৎ চক্রবর্তী। সর্বধর্ম প্রার্থনা সভায় গীতা পাঠ করেন গুরু প্রসন্ন সরখেল, কোরআন পাঠ করেন নিজামুদ্দিন নস্কর এবং বাইবেল পাঠ করেন ফাদার অভিজিৎ হাজরা। সর্বধর্মের মানুষই এই প্রার্থনা সভায় যোগদান করেন।